Hello everyone, welcome to English with Baren. তো আমরা এর আগের ক্লাসগুলিতে Present Tense নিয়ে প্রেজেন্ট টেন্সের চারটা ভাগ আমরা করেছি: Simple present, present continuous, present perfect and present perfect continuous tense. অর্থাৎ সিম্পল প্রেজেন্ট টেন্সটা মোটামুটি শেষ। এবার যেটা আসবে সেটা হচ্ছে Past Tense। Past টেন্সেরও ঠিক কি প্রেজেন্ট টেন্স যেমন চার প্রেজেন্ট টেন্সের চারটি ভাগ, পাস্ট টেন্সেরও ঠিক তেমনই চারটি ভাগ রয়েছে। তো কি কি? সবার প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে কি simple past tense, past continuous tense, past perfect tense and past perfect continuous tense. তো এই চার ভাগের মধ্যে সবার প্রথম যেটা হবে সেটা হচ্ছে simple past tense. Simple past tense. তো সিম্পল Past Tense এর আরেকটা নাম হচ্ছে কি past indefinite tense, past indefinite. তো চলো এবার শুরু করি। সবার প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি সংজ্ঞা, অর্থাৎ সিম্পল পাস্ট টেন্সটা কাকে বলবে বা সিম্পল পাস্ট কখন হয় সেটা। আমরা তো একটা লেখা দেখে কোনো একটা সেন্টেন্স যেমন দেওয়া থাকলো, তো আমরা সেটা পড়েই আমরা বুঝতে পারবো যে কখন হচ্ছে কি, কখন Past Tense এবং সিম্পল Past Tense কখন হয়। এটা বোঝার জন্য আমাদের সংজ্ঞাটা দেখতে হবে। সবার প্রথমে যেমন দেওয়া আছে, অতীতকালে কোনো একটি কাজ বা ঘটনা যদি কি হয়ে যায়, হয়ে গিয়ে থাকে, কিংবা কোনো ঘটনা যদি ঘটে গিয়ে থাকে, তখন তাকে বলা হয় কি Past indefinite tense বা সিম্পল Past Tense. এখানে চলো দেখি কি দেওয়া আছে না। সবার প্রথমে কি দেওয়া আছে, অতীতকালে কোনো কাজ বা ঘটনা যদি হয়েছিল বা ঘটেছিল বোঝায় তখন সিম্পল Past Tense হয়। যেমন মনে করো আমরা যদি বাংলা, যেমন আমি চাঁদ দেখেছিলাম, তারপরে কি আমি আগ্রা গিয়েছিলাম, তারপরে কি হয় আগ্রা গেলে কি দেখতে পাওয়া যায়, তো আমি তাজমহল দেখেছিলাম। তো আমার যে এই কাজগুলি করেছিলাম, দেখেছিলাম, গিয়েছিলাম, খেলেছিলাম, গেয়েছিলাম, এগুলো কি হয়, এগুলো সবগুলো হচ্ছে Past indefinite tense বা সিম্পল Past Tense. চলো না এরপরে কি দেওয়া আছে দেখি। এবারও দেওয়া আছে বাক্য গঠন। এটা বাক্য গঠন কিভাবে করতে হয়? সিম্পল পাস্ট টেন্সে বাক্য গঠন খুব সহজ, কিচ্ছু না, শুধু সাবজেক্ট, তারপরে ভার্বের সেকেন্ড ফর্ম, তারপরে অবজেক্ট। সবার প্রথমে সাবজেক্ট, অর্থাৎ সেটা কি হয় প্রতিটি সেন্টেন্সের ক্ষেত্রে সবার প্রথমে সাবজেক্ট বসাতে হয়। সাবজেক্টের পর কি হবে ভার্ব আসবে, এক্ষেত্রে কি হবে ভার্বের সেকেন্ড ফর্ম, আর তারপরে হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের হয়ে গেল কি সিম্পল Past Tense. সবার প্রথমে দেখো এখানে কি দেওয়া আছে, এই টেন্স গঠন করতে হলে সবার প্রথমে কি দেওয়া আছে সাবজেক্ট বসালাম, সাবজেক্ট মানে কর্তা, সবার প্রথমে সাবজেক্ট, এটি সব সেন্টেন্সে তাই হয়। এরপর কি দেওয়া আছে সাবজেক্ট বসাতে হয়, এরপর ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ সেকেন্ড ফর্ম যা পাস্ট ফর্মও তাই। তাহলে এখানে কি দেওয়া আছে ভার্বের পাস্ট ফর্ম বসে, শেষে অবজেক্ট বসে। তাহলে খুব সহজ, কি আছে সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট, বাস হয়ে গেল আমাদের কি Past indefinite tense বা সিম্পল Past tense. ও সিম্পল Past টেন্সের বাংলাটা অবশ্য এখানে উল্লেখ করা নাই, সেটা হচ্ছে কি সাধারণ অতীতকাল, সিম্পল Past tense. আচ্ছা চলো না, এবার সূত্র কি দেওয়া আছে? ঠিক আমরা একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে কি সাবজেক্ট, সবার প্রথম কি হবে সাবজেক্ট। আচ্ছা সাবজেক্ট, তারপরে কি হবে ভার্ব, ভার্বের সেকেন্ড ফর্ম, সাবজেক্ট ভার্বের সেকেন্ড ফর্ম, এর তারপরে হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের কি হয়ে গেল পাস্ট সিম্পল টেন্স হয়ে গেল, আচ্ছা সিম্পল Past tense হয়ে গেল। তো এবার যেটা দেওয়া আছে বাংলা রূপ কি কি হবে, যেমন করেছিলাম, এই যে দেখো এই যে করা কাজটা, করা কাজটা কি আমরা এটা পড়েই বুঝতে পারছি কি কাজটা হয়ে গিয়েছিল। করেছিলাম মানে কি আমার ওই যে কাজটা কমপ্লিট হয়ে গিয়ে থাকবে। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে পাস্ট টেন্সের একটা ভার্ব। দেখেছিলাম, আচ্ছা আমার দেখার কাজটি কি হয়েছিল, হয়ে গিয়েছে, অতীতেই কমপ্লিট হয়ে গিয়েছিল। দেখেছিলাম, ঘটেছিল, কোনো একটা ঘটনা যদি ঘটে যায় তার পরবর্তীতে আমরা যেটা ওই ঘটনাটাকে উল্লেখ করার জন্য কি করি, past tense, simple past tense ব্যবহার করি। আচ্ছা যেমন ঘটেছিল, আচ্ছা যেমন ধরো ঘটেছিল কোনো একটা ঘটনা, সেটা কি হয়েছিল, ঘটে গিয়েছিল, ঠিক আছে, আর কোনো কিছু বাকি নেই এতে। খেলেছিল অর্থাৎ তার খেয়েছিল, তার খাওয়ার কাজটা কি হয়ে গিয়েছিল, খেয়েছিল, তার খাওয়ার কাজটা কমপ্লিট হয়েছিল। দিয়েছিল, তার যে দেওয়া কাজটা সেটা কি হয়েছিল, কমপ্লিট হয়েছিল। তাহলে বাংলা রূপগুলি কি কি, করেছিলাম, দেখেছিলাম, খেয়েছিলাম। আর এবার এটা হচ্ছে আমার ক্ষেত্রে ছিলাম যুক্ত। এবার যদি মনে করো যে আমি তার ক্ষেত্রে বলি তাহলে কি হবে, সে করেছিল, সে দেখেছিল, সে গান গেয়েছিল, সে ফুটবল খেলেছিল ইত্যাদি। আবার যদি সেকেন্ড পার্সন হয় তাহলে কি হবে, তুমি, তুমি খেলেছিলে, তুমি দেখেছিলে, তুমি খেয়েছিলে। তো এটা হচ্ছে পার্সন ভেদে একটু অন্যরকম হয়। তাহলে বাংলা রূপ আমরা দেখলাম করেছিলাম, দেখেছিলাম, ঘটেছিল, খেয়েছিল, দিয়েছিল, এগুলো সবগুলো হচ্ছে কি সিম্পল Past tense. চলো না এবার কয়েকটা উদাহরণ দেওয়া আছে, আমরা এগুলি সলভ করে দিই। সবার প্রথমে কি দেওয়া আছে, আমি তাকে দেখেছিলাম। আচ্ছা এবার দেখো আমি তাকে দেখেছিলাম, এই যে সেন্টেন্সটা দেওয়া আছে আমি তাকে দেখেছিলাম, আমার দেখার যে কাজটা কি পূর্বেই কমপ্লিট হয়ে গিয়েছিল। তাহলে এবার কি হবে, আমি দেখলে যে কি বসালাম আই, আচ্ছা আই, তারপরে কি দেওয়া আছে তাকে দেখেছিলাম। আচ্ছা ভার্ব কোনটা, ভার্ব কিন্তু তাকে নয়, দেখেছিলাম। তাহলে দেখার ইংরেজি কি সি, সি এ থার্ড ফর্ম কি, সি এ সেকেন্ড ফর্ম কি স, I saw, I saw কাকে, তাকে, I saw him, আমি তাকে দেখেছিলাম। আমার দেখা কাজটা কি হয়েছে, কমপ্লিট হয়ে গেছে না। তারপরে বাদল গান গেয়েছিল, তাহলে এবার সাবজেক্ট কে, সাবজেক্ট হচ্ছে বাদল, কে সাবজেক্ট বাদল, তাহলে আমরা লিখলাম বাদল।
বাদল। আচ্ছা, এবার পরে ভার্ব কোনটা? গেয়েছিল। কি গেয়েছিল? গান গেয়েছিল। তাহলে গান গাওয়ার ইংরেজি কি? সিং। সিং এর সেকেন্ড ফর্ম কি? স্যাং। তাই এখানে কি হবে? বাদল স্যাং। স্যাং, বাদল স্যাং কি গেয়েছিল? একটি গান, এ সং, এ সং। আচ্ছা, এবার দেখো পরেরটা কি দেওয়া আছে, তোমরা নদীতে স্নান করেছিলে। তো তোমরা সাবজেক্ট এখানে কি? তোমরা। তোমরা ইংরেজি কি? ইউ। ইউটার ক্ষেত্রে কি হয়? তুমি হলেও ইউ হবে, তোমরা হলেও ইউই হবে না। তাহলে এরপর কি হবে? তোমরা ইউ নদীতে স্নান করেছিলে। স্নান করার ইংরেজি কি? বাথ। তো এখানে সেকেন্ড ফর্ম হলে কি হবে? Bathed, B A T H E D, bathed. You bathed কোথায়? In the river, in the river. না চলো নাও, এবার পরেরটা কি দেওয়া আছে দেখো, তারা পিয়ানো বাজিয়েছিল। তাহলে এবার তারা, তারার ইংরেজি কি? তারা ইংরেজি হচ্ছে দে। আচ্ছা নাও বসালাম দে, দে। আচ্ছা, এরপর কি দেওয়া আছে? পিয়ানো বাজানো। পিয়ানো বাজানোটাকে কি বলবে? প্লে বলবে। তাহলে দে প্লে, প্লে। তাহলে প্লে হলে কি হবে? হবে না। কি লাগবে আমাদের? সেকেন্ড ফর্ম লাগবে, অর্থাৎ play. They play the piano, they played the piano. আচ্ছা, পিয়ানোর আগে দা হয় সবসময়, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের আগে দা হয় নো। তো এক্ষেত্রে ঠিক আছে না। They played the piano. সে খেলাটি জিতেছিল। তাহলে সে এর ইংরেজি কি? এখানে হি লিখলাম আমি, হি মানে সে, তাহলে হি, সে খেলাটি জিতেছিল। জেতার ইংরেজি কি? উইন, উইন, ওন, ওন। তাহলে কি হবে? He won, he won the game করতে পারি আমরা। He won the game, সে খেলাটি জিতেছিল। পাখিরা কিচিরমিচির করেছিল। তাহলে এবার দেখো সেখানে সাবজেক্ট কোনটা? পাখিরা। তাহলে বসলাম the birds, the birds, birds. আচ্ছা, পাখিরা কিচিরমিচির করা ইংরেজি কি? Twitter, birds twitter, T W I double T E R E D, the birds twitter. বোঝা গেল? তো পাখিরা কিচিরমিচির করেছিল, the birds Twitter. সে খেলাটি জিতেছিল, he won the game. গেমও করতে পারো, ম্যাচও করতে পারো, যেটা খুশি না।
ম্যাচ। তো এবার কি দেওয়া আছে? তারা পিয়ানো বাজিয়েছিল, They played the piano. তোমরা নদীতে স্নান করেছিলে, You bathed in the river. বাদল গান গেয়েছিল, Badal sang a song. আমি তাকে দেখেছিলাম, I saw him. তো এগুলো এখানে আছে, পাঁচ ছটা ট্রান্সলেশন আমরা করলাম। তো এরপরে যখন আমরা সবগুলি টেন্স একবারে করব, সেখানেও এই ট্রান্সলেশন কিছু আরো থাকবে। তো আশা করি তোমাদের বোঝা গেছে। যদি কোনো অসুবিধা হয় বুঝতে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি তোমাদের কোনো একটা বিষয় যদি টপিক হার্ড যদি লাগে, তাহলে তোমরা কি করবা, অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি চেষ্টা করবো সেই বিষয়টিও, অর্থাৎ তোমাদের রিকোয়েস্টগুলিও কমপ্লিট করার চেষ্টা করব। তো আজকে তাহলে থাক, টাটা।